আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ধুন্দল সম্পর্কে। ধুন্দল আমাদের খুবই পরিচিত একটি সবজি, কিন্তু আপনি কি জানেন এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকের ভিডিওতে জানব ধুন্দলের কয়েকটি উপকারিতা। চলুন শুরু করি। ধুন্দল ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালোরি কম ও পানি বেশি থাকায় এটি ওজন কমাতে সহায়তা করে। এতে সোডিয়াম কম ও পটাশিয়াম বেশি থাকায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গরমকালে ধুন্দল খেলে শরীর ঠান্ডা থাকে ও গরমজনিত রোগ কম হয়। ধুন্দল শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে লিভার ও কিডনি ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।